মেয়ে আমার নুডলস খাবে, সেই জন্য ঝটপট করে, যেহেতু আমার ডিমও নাই, তো সেই জন্য ঝটপট করে হচ্ছে আমি যেই কাজগুলো করব ঝটপট করে হচ্ছে, যেহেতু বেবিদের খাবার, তো ঝটপট করে আমি একটু হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমার চুলোটা, গ্যাসের চুলোটা আমি একটু বাড়াই দিলাম। আমি হচ্ছে এটা মাছের ভাজাতে কড়াই, তো নুডলসটা ছেড়ে দিলাম। একদম খুব ইজি, কোনো মশলা কোনো সবজি টবজি আমি দেব না, তো খুব দ্রুতভাবে আমার নুডলসটা হয়ে যাবে। দেখো, শুধু একমাত্র নুডলসের যে মশলাটা আছে ওই মশলাটা হচ্ছে আমি জাস্ট সে দিয়ে দিলাম, এবং সেই সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হাতে ছোঁয়ায় লবণ। তারপরে দেখি এখানে আমার কি আছে। দেখো, আমার তরকারি হচ্ছে রান্না করা তরকারি ছিল, সেখান থেকে আমি দুই টুকরো আলু হচ্ছে উঠিয়ে নিব, ঠিক আছে, যাতে করে ও হচ্ছে আলু খেতে তো পছন্দ করে, সেজন্য হচ্ছে আমি দুই টুকরো আলু জাস্ট সে তুলে নিচ্ছি।
এই আলুটা নুডলসের ভিতরে।
হ্যাঁ, আলুটা আমি নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি, এই যে দুই পিস আলু, যাতে করে ও খেতে আরও টেস্ট মজা পায়, ঠিক আছে। আলুটাকে আমি ভেঙে দিলাম, কারণ এখন যদি আমি হচ্ছে সিদ্ধ করতে যাই তাহলে আমার সময় লাগবে। তা আমি রান্না থেকেই হচ্ছে আলুটা নিয়ে নিলাম, ছোট বেবি যেহেতু খাবে তাহলে হচ্ছে শর্টকাট করে আমি কেটে নিচ্ছি। আমি দুই মিনিটেই হচ্ছে নুডলসটা রান্নাটা আমি শেষ করে ফেলবো, একদম দুই মিনিটে আমার নুডলসটা রান্না শেষ হয়ে যাবে। দেখো অলমোস্ট হচ্ছে নুডলসটা আমি ছাড়িয়ে নিচ্ছি। মানে আমার ঘরে যদি আপনার মানে ঘরে একেবারে কিছুই নাই, তো কি করবেন, এখন বেবিও খাবে, জোর করে বায়না করেছে। আমি মাঝে মধ্যে কখন কি করি না করি আমার কোনো ঠিক ঠিকানা নাই, মানে এক এক সময় এক এক রকম করে আমি হচ্ছে ওকে তৈরি করে দিই। হুম, দেখো তো আমার হচ্ছে কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে।
এছাড়া দেখি আমি কোনো তরকারি আছে কি না।
তরকারি দিও না মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তরকারিটা দেবো না, যেহেতু ও বারণ করছে তরকারি দিতে, তাহলে আমি তরকারিটা দিচ্ছি না, ঠিক আছে।
এখন একটা ভালো মতো মিক্সচার করে নিতে হবে।
এখন একটু আমি মশলাটা ভালো করে যে দেখো মিক্সচার করে গেলেই আমার নুডলসটা দুই মিনিটই হয়ে যাচ্ছে।
আমার রোম উঠে গেছে।
একটু পানি, একটু পানি পানি থাকবে, একটু পানি পানি থাকবে যাতে করে ও খেতে হচ্ছে একটু টেস্ট পাবে। কারণ এক্সট্রা জাস্ট হচ্ছে শুধু আমি একটা লবণটাই দিয়েছি। আমার হয়ে গেছে কিন্তু নুডলস তৈরি করা, ঠিক আছে, দেখেছ? আমি একেবারে র ভিডিওটা আপনার কাছে, আপনাদের কাছে পেশ করছি। আমি আর কোনো ভিডিও আপনার কাটছিট করলাম না, একেবারে র ভিডিওটা দিলাম। এখন হচ্ছে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, আমি এখন পরিবেশন করে দেব। ওকে, আমার নুডলস হয়ে গেছে, চুলোর জালটা নিভিয়ে ফেললাম, ব্যাস। ওকে, এবার আমি বাটিতে দিয়ে পরিবেশন করে দেব ওর খাবারের জন্য, আর কিছুই না। ওকে, এ ও মাই গড, কড়ার ইয়ে আমার হাতে লেগে গেছে, দেখছো? এই যে নুডলস হয়ে গেছে। কোথায় তুমি মারিয়াম? শামসুন্নাহার মুবাশশিরা মারিয়াম, এই যে নুডলস নাও।